আজকে আমি একটা গল্প করব বলে তোমাদের সাথে এলাম। তো গল্পটা প্রত্যেকে শোনো, দেখবে তোমাদের জীবন পরিবর্তন হবেই হবে। জীবন পরিবর্তনের জন্য এই গল্পটা সম্পূর্ণটা শোনার জন্য এভরি ফ্রেন্ডকে আমার অনুরোধ রইল। এক দেশে একটা ছেলে ছিল। তো সেই ছেলেটি পড়াশুনো শেষ করার পরে কোনো চাকরি বাকরি কিছুই পাচ্ছিল না। যেটাই করতে যাচ্ছিল সেটাতেই যেন বিফল হচ্ছিল, কিছুতেই যেন তার সফলতা আসছিল না। তার জন্য তার পারিপার্শ্বিকের পরিবেশ তাকে প্রচুর অবহেলা করত। সে এইসব জিনিস চিন্তাভাবনা করতে করতে একদম ডিপ্রেশনে চলে যায়। সে তখন ভাবে, যেটাই আমি করতে যাচ্ছি সেটাতেই বিফল হচ্ছি, আমি কিভাবে জীবনটাকে রাখবো। তার ছিল বৃদ্ধা মা বাবা আর বোনও ছিল। এবার সে কি করবে কিছুতেই কিছু খুঁজে পাচ্ছিল না, একদম পুরো দিশাহারা হয়ে ঘুরে বেড়াচ্ছিল চারিদিকে। এমন সময় সে জানতে পারে যে সক্রেটিস নামক একজন দার্শনিক যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারেন। তখনকার যুগে তিনি খুব পপুলার ছিলেন। তো যে কারণে তার যেহেতু ছেলেটার যেহেতু এতটা প্রবলেম ছিল, তখন সে ভাবলো একবার তো ওনার কাছে অন্তত যাই সফলতা পাওয়ার জন্য, যদি উনি কিছু আমাকে উপদেশ দিতে পারেন। তো সেই মতো ছেলেটা যায় তার কাছে। তার কাছে যাওয়া যেহেতু একটু কষ্টকর ছিল, সে কি করত, রোজ গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতো। আর ওই ছেলেটিকে কিছুতেই তার সাথে দেখা করতে দেওয়া হতো না। বাইরে যারা ছিল দ্বাররক্ষী কিছুতেই তাকে ঢুকতে দিত না। তো সেটা একদিন সক্রেটিসের চোখে পড়ে। তখন কাউকে জিজ্ঞাসা করে, আচ্ছা ওই ছেলেটি কে যে রোজ বাইরে দাঁড়িয়ে থাকে গাছের নিচে? তখন কেউ একজন বলে, ও হলো একজন ব্যর্থ ব্যক্তি যে আপনার সাথে একটু দেখা করবে বলে রোজ এখানে এসে অপেক্ষা করে। তখন সক্রেটিস বললেন যে তাহলে ছেলেটাকে আমার কাছে একটু ডেকে পাঠাও। তখন ছেলেটি সক্রেটিসের কাছে গেল। তখন ছেলেটিকে জিজ্ঞাসা করছে, বলো তোমার প্রবলেম। তখন ছেলেটি বলল যে স্যার, আমি যাই করি সবেতেই ব্যর্থ হই, আমার কোনো কিছু ভালো লাগে না। স্যার, আমি অনেকদিন পড়াশোনা কমপ্লিট করে ঘরে বসে আছি, কিছুতেই কোনো কাজ বাজ পাচ্ছি না। আর আমার বোন আছে, তাকে বিয়ে দিতে হবে, বাবা মায়ের বয়স হয়েছে, তাদেরকে দেখতে হবে। এখন আমি কি করব কিছুই ভালো লাগছে না, আপনি কিছু একটা উপায় বলুন। তখন এসব কথাবার্তা শুনে সক্রেটিস বললেন, তুমি তাহলে একটা কাজ করো, কালকে আমি নদীর ধারে যাব, সেখানে তুমি এসো, আমি যাব। তখন সকালবেলা সক্রেটিস মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন। তখন যেহেতু ছেলেটাকে আসতে বলেছিলেন, তো সেই মতো ছেলেটি তার আগে থেকে এসে ওখানে অপেক্ষা করে দাঁড়িয়েছিল।
তখন ছেলেটি বলল যে স্যার, আপনি যে কালকে আমাকে দেখা করতে আসতে বলেছিলেন এই নদীর পাড়ে, তো আমি এসেছি, স্যার আপনি বলুন। তখন স্যার বললেন যে তুমি আমার সাথে চলো। তো হাঁটতেই আছে হাঁটতেই আছে। তখন ছেলেটি বলল যে স্যার, আপনি যে বলেছিলেন কিভাবে সাকসেস আসে বলবেন, তো বলুন স্যার। তখন স্যার বলছেন, চলো আমার সাথে হাঁটতে থাকো, আমি নিশ্চয়ই বলবো। আবার কিছুক্ষণ যাওয়ার পরে তখন বলছেন যে স্যার বলুন, আপনি যে বললেন বলবেন কিভাবে সাকসেস আসে। আবার কিছুক্ষণ যাওয়ার পরে তখন আবার ছেলেটা জিজ্ঞাসা করছে যে স্যার বলবেন বলেছিলেন। তো এরকম যেতে যেতে একদম পুরো জলের মধ্যে আস্তে আস্তে করে ছেলেটিকে নিয়ে স্যার চলে যান। যখন জলে নেমে প্রায় হাঁটু জলে তারা পৌঁছালো, তখন ছেলেটি আবার জিজ্ঞাসা করছে, স্যার বলবেন বলছিলেন, কখন বলবেন স্যার? তখন স্যার বলছেন, হ্যাঁ বলছি, চলো আর একটু যাই তারপরে বলছি। এরকম করে গলা পর্যন্ত চলে গেল। যাওয়ার পরে স্যারকে জিজ্ঞাসা করলেন, স্যার বলবেন বলেছিলেন না তো? যখন গলা পর্যন্ত জলে চলে এলো তখন স্যারকে আবার জিজ্ঞাসা করছেন, বলবেন বলেছিলেন, সাকসেস কিভাবে আসে বলুন স্যার। তখন স্যার করলেন কি, ও চুলের মুঠিটা ধরে ওকে দিয়ে দিলেন। চুবিয়ে দেওয়ার পরে খানিকক্ষণ জলের মধ্যে এরকমভাবে চুবিয়ে রাখলেন। ছেলেটা তো যথাসাধ্য চেষ্টা করছে ওই জল থেকে কোনো রকমে বেঁচে ওঠার। এখন কিছুক্ষণ পরে তাকে মাথাটা তুললেন। যখন আর কয়েক সেকেন্ড মানে কয়েক সেকেন্ড রাখার পরে আর কয়েক সেকেন্ড রাখলেই ছেলেটি যেন মারা যেত, আর 5-6 সেকেন্ড। তখন স্যার ওকে চুলের মুঠিটা ধরে ওখান থেকেই তুললেন। তখন ছেলেটি কোনো রকমে আছড়ে পাছড়ে নদীর চরে এসে কোনো রকমে প্রাণ ফিরে পাওয়ার চেষ্টা করলো। তারপরে কিছুক্ষণ পরে সে যখন ধাতস্থ হলো তখন তার মনে হলো একবার সক্রেটিসের কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে তিনিও আমার সাথে কেন এরকম করলেন। তখন ছেলেটি সক্রেটিসের কাছে গেল আর জিজ্ঞাসা করলো যে স্যার, আপনিও আমার সাথে এরকম করলেন, প্রত্যেকেই আমার সাথে এরকম করে, আর আপনিও শেষ পর্যন্ত এরকম করলেন আমার সাথে। আপনার কাছে তো শুধুমাত্র একটা জিনিসই জানতে এসেছিলাম, কিভাবে জীবনে সাফল্য আসবে, আর তো কিছু নয়। তখন স্যার বললেন, ওটাই তো বললাম বাবা। তখন স্যার বললেন যে আমি যখন জলের মধ্যে তোমায় চুবিয়ে রেখেছিলাম তুমি তখন কি চাইছিলে? সোনা দানা গয়না গাটি, প্রিয়জন, ভালোবাসার মানুষ, মা বাবা, কি চাইছিলে আমায় বলো তো?
তখন ছেলেটি সেই উত্তরে বলল যে স্যার, আমি কিছুই চাইনি, আমি চাইছিলাম অক্সিজেন। তখন স্যার শুনে বললেন, যাও আজকে থেকে বাড়ি চলে যাও, তো আজকে থেকে যা চাইবে ঠিক ওই অক্সিজেনের মতো করেই চাইবে, যেটা না হলে তুমি বাঁচবে না। তো বন্ধুরা, গল্পটা শুনে কেমন লাগলো? তো আমাদের মধ্যে এটাই বড় অভাব, যেটা আমরা চাই এটা ঠিক যদি এরকম অক্সিজেনের মতো করে চাই, তাহলে আমরা সাফল্য কিন্তু পাবোই পাবো। যদি তুমি এরকম অক্সিজেনের মতো করে কোনো কিছু চাও, তাহলে নিশ্চয়ই তুমি পাবে।
গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে জানাবে। এরকম ব্যর্থ তাদের কাছে কিন্তু গল্পটা শেয়ার করবে, তারা অনেকটা ইন্সপায়ার হবে গল্পটা শুনে। তো আমি চাইবো প্রচুর প্রচুর শেয়ার, তাহলে কিন্তু এরকম ভিডিও আরও আমি বানাতে পারবো। Thank you for watching.